Class eight এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই কুড়ি পাতার এই দুইয়ের দাগের এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি রয়েছে, এই কোণটি আমরা এখন অঙ্কন করব। আমাদের এই কোণগুলি এখানে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? তো আমরা এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি অঙ্কন করব, ঠিক আছে? তো তার জন্য আমরা এই যে খাতার পেজের মাঝে এখানে, ঠিক আছে, এখানে আমরা একটি যে কোনো সরল রেখাংশ নেব। দেখো এই এভাবে আমরা যে কোনো একটা সরল রেখাংশ নেব, ঠিক আছে? এই যে এখানে বিন্দু করতে হবে, এখানে বিন্দু করে নাম দিতে হবে এখানে এ, এখানে বিন্দু করতে হবে, নাম দিতে হবে বি। এরপর আমরা পেন্সিল কম্পাস হাতে নেব, ঠিক আছে? নিয়ে এই যে এভাবে চিকন করে যে কোনো পরিমাপ নেব। নিয়ে আমরা এখানে আমাদের তো পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করতে বলা হয়েছে, কিন্তু আমরা এখানে প্রথমে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, ঠিক আছে? তো নব্বই ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসটি এই যেভাবে চিকন করে নিয়েছি, ঠিক আছে? নিয়ে এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এদিকে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব, ঠিক আছে? দেখো এই এই যে অর্ধবৃত্তাকার চাপটি এই এ বি সরল রেখাংশকে এখানে ছেদ করলো, এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব সি। এখন আমরা পেন্সিল কম্পাসটি এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে অর্ধবৃত্তাকার চাপটি নিয়েছি আমরা, এই অর্ধবৃত্তাকার চাপের উপরে আমরা আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে? পরিমাপটি কিন্তু সেই একই ছিল। প্রথমে যে পরিমাপটি দিয়ে আমরা এই যে অর্ধবৃত্তাকার চাপটি নিয়েছি, সেই পরিমাপটি দিয়েই আমরা এখান থেকে সিতে বসিয়ে এখানে বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিতে হবে ডি। এখন আমরা এই একই পরিমাপটি এই ডি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এই উপরে একটি প্রথমে বৃত্তচাপ কেটে নেব এই এভাবে, এবং এই এই বৃত্তচাপটির উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব এই, ঠিক আছে? এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করলো, এখানে নাম দিতে হবে আমাদের ই। একই পরিমাপটি আমরা এই এখন ই বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এই উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো, এই এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করলো, এই বিন্দুর নাম দেব আমরা এফ। এখন আমরা এই এফ আর এ বিন্দু দুটি যুক্ত করে দেব, ঠিক আছে? এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে নব্বই ডিগ্রি কোণটি অঙ্কন করলাম, ঠিক আছে? আমাদের এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য প্রথমে আমাদের নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, তারপর আমাদের এই নব্বই ডিগ্রি কোণটিকে সমদ্বিখণ্ডিত করতে হবে, ঠিক আছে? বা সমান দুই ভাগে ভাগ করতে হবে, তাহলেই আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে যাব।
তো এরপরে আমরা এই যে পেন্সিল কম্পাসের পরিমাপটি একটু বাড়িয়ে নেব, ঠিক আছে। প্রথমে যে পরিমাপ দিয়ে আমরা বৃত্তচাপগুলি কেটেছি তার থেকে একটু বাড়িয়ে নেব, অল্প সামান্য একটু বাড়িয়ে নেব। নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে এই এখানে একটি বৃত্তচাপ কাটবো, ঠিক আছে। এরপর এই এফ বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো। এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিয়ে দিই আমরা জি। এখন আমরা এই জি আর এ বিন্দু দুটি যুক্ত করে দিই, ঠিক আছে। এই এই যে আমরা পেয়ে গেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, ঠিক আছে। এটি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটিও পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। আমরা নব্বই ডিগ্রি কোণটিকে সমান দুই ভাগে ভাগ করলাম, এটিও পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এটিও পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। তো আমরা পরীক্ষার খাতায় একটির পরিমাপ লিখব, আমরা লিখব সুতরাং কোণ G A B G A B সমান পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার খাতায় এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি অঙ্কন করবে, প্রথমে তোমরা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করবে, তারপর সেই নব্বই ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করবে, সমদ্বিখণ্ডিত করার পর তোমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি পাবে, ঠিক আছে। এবং সবশেষে তোমরা এই লাইনটি লিখে দেবে। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।